অস্থির বাংলাদেশকে শান্ত করাই হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ। শপথ গ্রহণ শেষে এমন প্রত্যয়ের কথা জানান উপদেষ্টারা। বলেন, মুখে নয়, প্রকৃত অর্থেই সমাজ থেকে বৈষম্য দূর করতে একসাথে কাজ করবেন। প্রবীণদের অভিজ্ঞতা আর তরুণদের ক্ষিপ্রতাই হবে এই সরকারের প্রধান শক্তি। ছাত্র সমাজের সাথে যারা নৃশংসতা করেছে তাদের শাস্তি নিশ্চিত করার ঘোষণাও ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কণ্ঠে।
ছাত্র জনতার আন্দোলনের মুখে পনেরো বছর বয়সী সরকারের পতন, এরপর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া। বৃহস্পতিবার রাতে ছিল বঙ্গভবনে এর প্রথম আনুষ্ঠানিকতা।
ও নিরাপত্তা বিধান করি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে শপথ নেন উপস্থিত তেরো উপদেষ্টা।
যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
পরে তারা পাঠ করেন গোপনীয়তা শপথ। যুগান্তকারী এই শপথ অনুষ্ঠান দেখতে বঙ্গভবনে জড়ো হয়েছিলেন হাজারেরও বেশি অতিথি। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছাড়াও অনুষ্ঠানে ছিলেন নানা শ্রেণী পেশার মানুষ। শপথ নেবার পর উপদেষ্টারা বলেন, শান্তির বাংলাদেশ গড়াই হবে তাদের প্রথম কাজ।
এক একটি সত্যিকার অর্থে অর্থবহ গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে বাংলাদেশ যাত্রা করবে, যেখানে সুশাসন নিশ্চিত হবে, জবাবদিহিতা নিশ্চিত হবে, মানবাধিকার নিশ্চিত হবে। সত্যিকার অর্থে অন্তর্ভুক্তিমূলক একটা জাতি আমরা হব। এখানে বিভেদ বৈষম্য আমরা কমাবো।
মূল্য বৃদ্ধির কারণে এবং নানা কারণে মানুষের জীবন জীবিকার অসুবিধার কারণে আমরা চাইব যে আমরা যে যে কয়জন দায়িত্ব নিয়েছি সবাই একত্রে মিলে এবং মিডিয়াকে বলছি আপনাদের সহায়তায় আমরা যেন এই কাজগুলো করতে পারি।
দেশটা ভেঙে গেছে, দেশটা টুকরো টুকরো হয়ে গেছে, মানুষে মানুষে বিভাজন হয়ে গেছে, প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে। এই জায়গাটা থেকে পুনর্নির্মাণ, আমি যদি একজন সাধারণ নাগরিক হতাম তাহলেও আমাকে করতে হতো।
এই আন্দোলনের জন্য যারা ত্যাগ স্বীকার করেছেন তাদের অবদান কোনোভাবেই বৃথা যাবে না বলেও উল্লেখ করেন তারা।
আমি মনে করি আমাদের প্রধান কনসার্ন হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রেস্টোর করা, তারপর যারা নিহত হয়েছে অবশ্যই তাদের বিচারের ব্যবস্থা করা, এবং এটার পিছনে যত শক্তিশালী মানুষ থাক, যে দেশেই পালায় যাক বা যেখানেই পালায় যাক, আইনি কাঠার মধ্যে আইনি আইনি কাঠামোর মধ্যে বিচারের ব্যবস্থা করা বা উদ্যোগ নেওয়া।
জুলাইয়ে একটা ম্যাসাকার হয়েছে বাংলাদেশে। আমরা এই দায়িত্ব নেওয়াটা হচ্ছে রক্তের উপরে দাঁড়িয়ে দায়িত্বটাকে পালন করা। এটা জাস্টিস এনশিওর করাটা দরকার। যারা পারপিট্রেটার্স তাদের আইনের সামনে আনা দরকার, যারা ভিকটিম তাদের রেমেডির জন্য চেষ্টা করা দরকার।
আমি জানি যে মোরাল লো হলে কি হয়। যারাই যিনি এই দায়িত্ব থাকবেন, আশা করি তিনি চেষ্টা করবেন যে তাদের মনোবলটাকে যেন উঠিয়ে আনা হয়। যারা অন্যায় করেছে সেটা অন্যায়ের ব্যাপার, তারা সেটা তারা তার শাস্তি পাবে।
অভিজ্ঞদের কেতাবি কথার বাইরে শপথ অনুষ্ঠানে ছিল দেশের বুকে ইতিহাস তৈরি করা দুই তরুণ উপদেষ্টার প্রত্যয়।
এবং কমিটমেন্টগুলো আমরা ছাত্র জনতাকে দিয়েছিলাম, সেই কমিটমেন্টগুলো পূরণ করা এই সরকারের মূল চ্যালেঞ্জ হবে এবং এই চ্যালেঞ্জ মোকাবিলায় আমরা মনে করি সারা দেশের সকল জনগণ ঠিক যেভাবে স্বৈরাচারী সরকারকে হটানোর জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন, এই চ্যালেঞ্জ মোকাবিলা করে এই সরকারকে সফলভাবে তার প্রতিজ্ঞাগুলো পূরণ করতেও সহযোগিতা করবেন।
বাংলাদেশের মানুষ একটা দীর্ঘ সময় ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত এবং মানুষের সেই ভোটাধিকার ফিরিয়ে এনে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করাই এই অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য। কিন্তু এই যে রাষ্ট্র কাঠামোটি রয়েছে, এই যে নির্বাচন কমিশনটি রয়েছে, এর আমূল পরিবর্তন ছাড়া কিন্তু একটি মানে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না, মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করা সম্ভব না।
ঢাকায় না থাকায় পরবর্তীতে শপথ নেবেন সুপ্রদীপ চাকমা, সুপ্রদীপ চাকমা, বিধান রঞ্জন রায় ও ফারুকী আজম। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।